নমস্কার, রাজবাড়ির বড় পুকুর থেকে আজকে আবার আপনাদের সামনে চলে এসেছি মাছ শিকার দেখানোর জন্য। আজকে পাঁচই মে এবং সকাল ছটা, এই সময় শিকারীরা চলে এসেছেন মাছ শিকার করার জন্যে। দীর্ঘ বেশ কিছুদিন ধরেই যে তাপপ্রবাহ চলেছে, সেই তাপপ্রবাহ তার ফলাফল তো রয়েইছে, কিন্তু সে উপেক্ষা করে শিকারীরা চলে এসেছেন। দেখুন কি শিকার হচ্ছে। এই বড় পুকুর বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের কাছে এয়ারপোর্ট তিন নম্বর গেট, সেই এয়ারপোর্ট তিন নম্বর গেটের কাছেই কিন্তু এই পুকুর অবস্থিত এবং যোগাযোগের যে নম্বর সেটা আমরা দেখিয়ে দিলাম, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। ব্যাস, মাছ ধরা একটা তো হলো। সকাল সকাল কিন্তু শিকারীরা মাছ পেয়ে গেছেন। কীরকম মাছ শিকার হয়ে থাকে সেটা দেখার জন্যে আগের পর্বগুলো কিন্তু আপনারা দেখবেন। এইখানে ডেসক্রিপশান বক্সের মধ্যে কিন্তু দেওয়া রয়েছে আগের পর্বগুলোর লিঙ্ক, সেই লিঙ্কগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কীরকম কী শিকার হয়। আমরা এই যে ভিডিওগুলো করি সেটা কিন্তু সারা দিনে বিভিন্ন ধাপে ধাপে আমরা এই ছবিগুলোকে আমরা তুলি এবং সেই ছবিগুলো তুলে আপনাদের সামনে নিয়ে আসি। যেরকম এই যে সামনে একটু বাদে আমরা ছবিটা তুলেছিলাম, ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি যে দেখানোর জন্য যে কীরকম মাছটা শিকার হয়ে থাকে। অভিজ্ঞ শিকারীরাই কিন্তু এই রাজবাড়ি বড় পুকুরে আসেন এবং আমরা আগেও বলেছি যে এই বড় পুকুরটি কিন্তু বেশ নিরিবিলি এবং এই নিরিবিলি যারা পছন্দ করেন, যারা একটা অন্য রকম পরিবেশকে চান, সেই পরিবেশে কিন্তু এইখানে আসতে পারেন এবং দেখতে পারেন। আমি একটু আগে যেটা জানালাম যে এখানে আপনারা আগের পর্বগুলো দেখে নিন, তাতে কি পরিমাণে মাছ ধরা হয়েছে সেটা আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। মাছ কিন্তু এই পুকুরে বেশ ভালোই রয়েছে এবং এখানে শিকারীরা কিন্তু হতাশ হন না। প্রতি রবিবার সকাল সাড়ে পাঁচটার থেকে বিকেল ছটা পর্যন্ত কিন্তু মাছ ধরা হয় এবং এখানে টিকিটের মূল্য কিন্তু দেড় হাজার টাকা। যোগাযোগ আপনারা রাজবাড়ি যে কোঅপারেটিভ আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা এই চ্যানেলের সাথে আপনারা কমেন্ট বক্সে যদি কমেন্ট করেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। এছাড়া এই ভিডিওতেই কিন্তু দেওয়া রয়েছে যোগাযোগের ফোন নাম্বার, তো সেই ফোন নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এখানে তিনটি হুইল দেড় হাজার টাকা যে নেওয়া হয়, সেখানে তিনটি হুইলের মাধ্যমে কিন্তু এইখানে বসতে দেওয়ার সুযোগ দেওয়া হয়। এটা খুবই একটি ভালো জায়গা এবং এখানে কোনো ধরনের উপদ্রব এইরকম কিচ্ছু নেই। এখানে নিজেদের মতন পরিবেশে বসে এবং খুব সুন্দরভাবে এই যে মাছ শিকারীরা যারাই আসেন তারা কিন্তু খুব আনন্দের সাথে কিন্তু সারা দিনটা ওখানে কাটান। এবং যারা এই জায়গায় ঘুরতে পছন্দ করেন, বাড়ির কাছাকাছি, কলকাতার কাছাকাছি কোনো একটা জায়গায় কিভাবে মাছ শিকার হচ্ছে এরকম আপনারা যারা দেখতে চান বা দেখাতে চান, বাড়ির আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা বাচ্চাদেরকেও যদি কাছাকাছির মধ্যে মাছ শিকার দেখাবার ব্যাপার থাকে তাহলে কিন্তু আপনারা এখানে আসতে পারেন, এসে দেখতে পারেন, একটু ঘুরে যান। খুবই কাছাকাছি বেলঘরিয়া এক্সপ্রেসের ওয়ের কাছে, কলকাতা এয়ারপোর্টের কাছে।
প্রতি সপ্তাহের আপডেট কিন্তু এই চ্যানেলে নিয়ে আসা হচ্ছে। মাছ শিকারের কীরকম হচ্ছে না হচ্ছে সেই সমস্ত ব্যাপারগুলো কিন্তু এই চ্যানেলে আসে।
সুতরাং এইটা দেখতে কোনো অসুবিধে লাগবে না, আপনারা আসুন, অভিজ্ঞ ব্যক্তিদের সাথে ইন্টারাকশন করবার সুযোগ আছে।
সুতরাং আমি প্রত্যেকের কাছেই অনুরোধ করব যে আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনটাও দিয়ে রাখুন, তাহলে নতুন যে ভিডিও এবং যা যা আপডেট হচ্ছে সেগুলো আপনারা দেখতে পারবেন।
যারা মাছ শিকার করেন তাদের সাথে তারা কি কি ধরনের টোপ ব্যবহার করেন এই সমস্ত কিছু কিন্তু আপনারা সাথে সাথে জানতে পারবেন, দেখতে পারবেন। সুতরাং চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং স্কিপ করে এগিয়ে যাওয়ার দরকার নেই। এইখানেতে যে কীভাবে পরিবেশ আছে সেটাকে দেখতে পাচ্ছেন, মাছ কীরকম শিকার হচ্ছে সেটা সম্পর্কে, এবং কেউ যদি শিকারি কীরকমভাবে তারা ইন্টারাক্ট করছেন, পরিবেশটা কেমন, সেই সব কিছুই কিন্তু আমরা এখানে আপনাদের সামনে তুলে ধরছি। শান্ত যে দিঘির জল, সেই দিঘির জল, তার চারপাশে নিরিবিলিতে বসে শিকারীরা রয়েছেন এবং তারা মাছ ধরছেন। এই ব্যাপারগুলো সবচেয়ে বড় কথা, হাতে কলমে যে টোপগুলো তৈরি হয় এখানে এলেই কিন্তু সেই টোপ তৈরির বিভিন্ন কলাকৌশল দেখতে পারবেন। এর আগের পর্বে কিন্তু আমরা কিভাবে টোপ তৈরি করতে হয় সেই সম্পর্কেও জানানো আছে। সুতরাং আগের ভিডিওগুলোকেও আপনারা দেখুন, সেক্ষেত্রে জানতে পারবেন অভিজ্ঞ শিকারীরা তারা জানিয়েছেন কিভাবে বড় মাছ ধরার জন্য কোন টোপটা ব্যবহার করতে হয়, এগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। সকাল থেকেই শিকারীরা চলে আসেন এবং এসে এই টোপ তৈরির কাজ, পুকুরের দিকে নজর দেওয়া, এই সমস্ত কিছু হয়। এখানে সিট কিন্তু লটারির মাধ্যমে দেওয়া হয়, সুতরাং ওই রকম কোনো বিষয় নেই। সাড়ে পাঁচটার সময় যেদিন মাছ ধরা হয়, রবিবার দিন সকাল সাড়ে পাঁচটার সময় লটারি হয় এবং সেই লটারির মাধ্যমে সিটের যে ডিস্ট্রিবিউশন সেটা হয়। সম্পূর্ণ ফেয়ার পদ্ধতিতেই এই ব্যাপারগুলো হয়ে থাকে, সুতরাং কোনো অসুবিধের কোনো জায়গা হয় না এবং খুব সুন্দরভাবেই এই শিকারীরা তাদের শিকারের কাজটা সারাদিন ধরে করেন, কোনো ধরনের কোনো অসুবিধের কোনো জায়গাই নেই।
এবার একেবারে শেষ লগ্নের দিকে, বিকেলের দিকে আমরা চলে এসেছি। সেখানে কীরকম শিকার হলো সেইটা আমরা প্রতি ভিডিওতেই দেখিয়ে থাকি। দিনের শেষে কীরকম হয়েছে, শিকারীরা কীরকম পেলেন, সেই ভিডিওটা আমরা দেখাই। এই ভিডিওগুলোতে দেখতে পাবেন কি কি ধরনের ক্যাচ হয়েছে। আগের যে পর্বগুলো, প্রত্যেকটা পর্বের শেষের দিকে কিন্তু আমরা এটা দেখানোর চেষ্টা করি যে কি ধরনের মাছ, কত বড় সাইজের মাছ উঠেছে, এই ব্যাপারগুলো। এই যে ভিডিও আপনারা দেখছেন সেখানে আমরা একদম আনকাট অবস্থায় আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। এখন বিকেল সাড়ে পাঁচটার সময় একেবারে শেষ লগ্নে শিকারি কী ধরনের মাছ পেয়েছে সেইটা দেখাচ্ছেন। এবং আপনাদের আবারও অনুরোধ করছি যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এই আপডেট আমরা দিতে থাকব। এবং এইটা শুরু হয় পয়লা বৈশাখ থেকে এবং মহালয়ার আগের যে রবিবার, সেই রবিবার পর্যন্ত এই মাছ ধরার ব্যাপারটা চলে। সুতরাং যারা এখনও ভাবছেন যে মাছ ধরতে আসবেন, কোথায় যাবেন, তাহলে আপনাদের একটা পছন্দের ডেস্টিনেশন হতে পারে এই রাজবাড়ির বড় পুকুর। ধন্যবাদ সবাইকে, এই চ্যানেলের সাথে থাকুন, এইভাবেই ভিডিওগুলো দেখতে থাকুন, শেয়ার করুন, লাইক করুন এবং অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।